মাঝে মাঝে হাজার বুদ্ধিমান মানুষও কিন্তু হেরে যায় পরিস্থিতির কাজে, এমনকি আটকেও যায় পরিস্থিতি সিচুয়েশনের উপর নির্ভর করে। ঠিক তেমনই নতুন জায়গা, নতুন পরিস্থিতি, অনেক কিছু হ্যান্ডেল করতে হয় নিজেকে সাহস করে। Welcome to my daily blog. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও অনেক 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 ভালো আছি। সকালে আজকে একটু বাইরে যাব, তাই একটু তাড়াতাড়ি করে রান্নার আয়োজন করলাম। চলে আসলাম কিচেনে। এখানে মাছ ভিজিয়েছিলাম, কিন্তু মাছের মাথাটা রান্না করব না, এটা কি দিয়ে রান্না করব, করলে ভালো লাগবে আপনারা অবশ্যই কমেন্টে একটু জানাবেন। আর এটা কি মাছ তাও অবশ্যই জানাবেন। এখানে আমি চিংড়ি শুটকি ধুয়ে নিয়েছি, করলা ভাজি করব। করলা দিয়ে চিংড়ি শুটকি খেতে কেমন লাগে এটা আপনারা কখনো খেয়েছেন কিনা কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। কিন্তু আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করতেছি, দেখি কেমন লাগে। কিন্তু আশা করি খুবই ভালো লাগবে খেতে। এটার স্মেলটা অনেক সুন্দর এসেছে। আর করলা দিয়ে চিংড়ি মাছ তো অনেক খেয়েছি, কিন্তু চিংড়ি শুটকি দিয়ে কখনো খাওয়া হয়নি, তাই আজকে ট্রাই করব। এদিকে আমার মাছটাও ছুটে গেছে, মাছটা আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। কিন্তু মাছের মাথাটা আমি উঠিয়ে রেখেছি, ওটা দিয়ে অন্য একদিন কিছু একটা দিয়ে রান্না করতে হবে, কিন্তু কি দিয়ে রান্না করবো আপনারা জানিয়ে দিবেন। এদিক দিয়ে মাছগুলো আমি হলুদ মরিচ সুন্দর করে লবণ দিয়ে মেখে তেলে ভেজে নিচ্ছি এক এক করে। আর করলাটাও বসিয়ে দিলাম অন্য চুলায়, ওটা মানে হচ্ছে মাছগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এদিক দিয়ে আমি মশলা কষিয়ে নিলাম। আর এখানে আমি কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। কাঁচকলার সাথে আলু কে কে খান, কে কার কার ভালো লাগে জানাবেন। এটা আমরা অবশ্যই কাঁচকলার সাথে আলুটা দিই। আগে দেখতাম মা চাষিরা সবসময় এটা দিত, কিন্তু কেন দিত সেটা আজও বুঝলাম না, কিন্তু তাই দেখে দেখে আমিও করতেছি, কিন্তু আমার কাছে ভালোই লাগে। তাই এটাকে আমি মানে তরকারিটাকে কষিয়ে সুন্দর করে পানি দিয়ে দিলাম। তারপরে বলক দিয়ে আসলাম, মাছগুলো ছেড়ে দিলাম উপর দিয়ে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। আর একটু তাড়াতাড়ি করতেছি, যেহেতু আমি আমার মেয়েকে নিয়ে একটু বাইরে যাব, ওর একটা ইমার্জেন্সি একটা কাজ আছে, তাই একটু বাইরে যেতে হবে, যেহেতু ওদের একটা প্রোগ্রাম আছে ওখানে অ্যাটেন্ড করতে হবে, তাই একটু তাড়াতাড়ি রান্নাগুলো কমপ্লিট করে নিলাম। বাস বিসমিল্লাহ বলে চলে আসলাম, আমরা ওদের প্রোগ্রামে অ্যাটেন্ড হয়ে গেলাম। প্রোগ্রামটা শুরু হয়ে গেছে অনেক আগে, ওদের একটা এক্সাম ছিল, এক্সামটা শেষ করে এখন বাকি প্রোগ্রামটা কমপ্লিট করে নিচ্ছে। এখানে কিছু লটারি হচ্ছে। তারপরে আশেপাশে একটু ঘুরে দেখলাম, ওদের ভিউটা অনেক সুন্দর লাগছে। একটা কাঁঠাল গাছ অনেক সুন্দর কাঁঠাল ধরে আছে, কি সুন্দর লাগতেছে, তাই একটু ফটোশুট করে নিলাম। নিচ থেকে উপর পর্যন্ত কাঁঠাল ধরে আছে, দেখ ভালোই লাগলো কাঁঠালগুলো দেখতে, মনে হচ্ছে যে গ্রামের পরিবেশ। আমার বাড়িতে অনেকগুলো গাছে কাঁঠাল ধরে আছে, কিন্তু যেতে পারতেছি না। এদিক দিয়ে নতুন অভিজ্ঞতা চলে আসলাম আমি মেট্রো রেলে, কখনো আমি উঠি নাই, এই ফার্স্ট টাইম, আমার মেয়েও কখনো উঠে নাই, কিন্তু আসা হয়েছে অনেকবারে, কিন্তু ওঠা হয়নি। তাই আমরা ভাবলাম যে না, আমরা দুজনে মিলে আজকে একটু মেট্রো রেলে উঠবো, তাই ও চলে আসলাম। কিন্তু আমার কাছে একটু আনইজি ফিল লাগতেছে। পরে এখানে দেখি ট্রেনও চলে এসেছে, কিন্তু যখন দেখলাম আমার সামনে একজন মুরব্বী, উনিও মেট্রো রেলে উঠবে, তাই ওনাকে দেখে একটু সাহস পেলাম, তাই আর আনইজি ফিল করলাম না। দেখেন অনেক বয়স্ক মানুষ, উনি যদি উঠতে পারে তাহলে ইনশাল্লাহ আমরা উঠতে পারবো। এইভাবে উঠে পড়লাম, যাক ভালোই লাগলো, অনেক খুশি লাগলো। চারদিকে ভিউটা এত সুন্দর লাগতেছে, কি বলবো। সবাই আমরা উঠে পড়লাম নিজের গন্তব্যস্থানে চলে আসার জন্য।
এতে আমাদের অনেক সুবিধা হলো, মানে খুবই অল্প সময়ে গন্তব্যস্থানে চলে আসলাম। চারদিকে আমরা মানে ভিউটা দেখতেছি, এত মানে কি বলবো, অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। আর এত একটা দারুণ ফিল হলো। আর ওঠার অভিজ্ঞতাটা হয়ে গেল কিভাবে কি করতে হবে। নতুন অভিজ্ঞতা থেকে অনেক কিছু শেখা যায়। আসলে কথায় আছে না, পরিস্থিতি আপনাকে অনেক কিছু শিখিয়ে দেবে।